প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমি ইউটিউবে লাইভে যুক্ত হয়েছি। তো আজকে আমি যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি আপনাদের জন্য খুবই উপকারী হবে। তো আশা করি আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। তো দর্শক, আপনারা কম বেশি সবাই জানেন যে আমি doctor Shachidulal homeo hall and research সেন্টারে নারী পুরুষের বন্ধ্যাত্ব এবং যাবতীয় গোপন রোগের সুচিকিৎসা প্রদান করে থাকি। তো আপনাদের এ জাতীয় কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করলে আপনারা সুস্থ হতে পারবেন বা সফল হতে পারবেন। আমি কিন্তু এটি আজকের অভিজ্ঞতা থেকে বলছি না, আমাদের প্রতিষ্ঠান বিগত 40 বছরের পুরাতন একটি প্রতিষ্ঠান। এখানে যিনি আগে চিকিৎসক হিসেবে ছিলেন তিনি আমার বাবা শ্রদ্ধেয় ডাক্তার শশীদুলাল সরকার। তিনি মারা যাবার পর বর্তমানে আমি এই প্রতিষ্ঠান পরিচালনা করছি এবং চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছি। তো যেহেতু দীর্ঘদিন ধরেই আমরা বন্ধ্যাত্বের মতো জটিল সমস্যা নিয়ে কাজ করি এবং এই বিষয়ে চিকিৎসা সেবা দিয়ে থাকি, সেহেতু আমি আমার জায়গা থেকে আপনাদেরকে এটা অবশ্যই বলতে পারি যে আমাদের চেম্বারে যদি আপনারা নিয়ম মেনে চিকিৎসা গ্রহণ করেন সেক্ষেত্রে অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। তো যারা নিয়ম মানেন না, তো আমি শুধু আমাদের এখানে বলবো না, আপনি যে কোনো হোমিও চেম্বারে যদি চিকিৎসা সেবা গ্রহণ করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কিছু নিয়ম মেনে চলতে হবে। আপনি যদি যথাযথ নিয়ম মেনে চলেন, পাশাপাশি ওষুধ সেবন করেন, সেক্ষেত্রে অবশ্যই ভালো কিছু অর্জন করতে পারবেন। তো দর্শক, আজকে আমি বহু সংখ্যক দর্শকের অনুরোধে ভিডিওটি করতে আসছি। তো আমার কাছে বেশিরভাগ রোগী আসেন, এসে বলেন যে স্যার আমরা সহবাসের সময় কম পাই বা সহবাসে গেলে পার্টনারকে খুশি করতে পারি না, এরকম সমস্যায় যারা ভোগেন আজকের ভিডিওটি মূলত আমি তাদের জন্য করছি। তো আজকে আমি আপনাদেরকে প্রাকৃতিক খাবার সম্পর্কে বলবো এবং প্রাকৃতিক মেডিসিন সম্পর্কে বলবো এবং কিছু হোমিও মেডিসিন সম্পর্কে বলবো, যে মেডিসিনগুলো সেবন করলে বিন্দু পরিমাণ পার্শ্ব প্রতিক্রিয়া হবে না, কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই আপনি শারীরিক মিলনের সক্ষমতা অনেকাংশে বাড়াতে পারবেন বা দীর্ঘদিন ধরে রাখতে পারবেন। তো আপনারা জানেন যে পুরুষের ক্ষেত্রে শারীরিক মিলনের সক্ষমতা এটি কিন্তু খুব তাড়াতাড়ি চলে যায় না যদি আপনার শারীরিক কন্ডিশন খারাপ না থাকে। তো অনেকের ক্ষেত্রে দেখা যায় যে শারীরিক কন্ডিশন খারাপ থাকে, অর্থাৎ জটিল কোনো রোগে ভোগেন, যার কারণেই কিন্তু তার শারীরিক মিলনের সক্ষমতা চলে যায়। তো আপনার শারীরিক মিলনের সক্ষমতা কমে যাবার পেছনে শারীরিক যে কন্ডিশনগুলো দায়ী থাকে তার মধ্যে অন্যতম হচ্ছে আপনার যদি ডায়াবেটিস থাকে, সেক্ষেত্রে কিন্তু ডে বাই ডে আপনার শারীরিক মিলনের সক্ষমতা আপনার কমতে থাকে।
এছাড়া যদি আপনার কোলেস্টেরল লেভেল হাই থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনার শারীরিক মিলনের সক্ষমতা ডে বাই ডে কমতে থাকে। আপনার যদি লিভার রোগ থাকে, সেক্ষেত্রেও কিন্তু শারীরিক মিলনের সক্ষমতা ডে বাই ডে কমতে থাকে। আপনার যদি হার্টে কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রেও কিন্তু শারীরিক মিলনের সক্ষমতা কমতে থাকে। আপনার যদি কিডনিতে কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রেও শারীরিক মিলনের সক্ষমতা কিন্তু ডে বাই ডে কমতে থাকে। আপনি যদি উচ্চ রক্তচাপ জনিত সমস্যায় ভোগেন, সেক্ষেত্রেও কিন্তু শারীরিক মিলনের সক্ষমতা কমতে পারে। এছাড়া যারা অতিরিক্ত মানসিক চিন্তা করেন বা দুশ্চিন্তা করেন, তাদের ক্ষেত্রেও কিন্তু শারীরিক মিলনের সক্ষমতা ডে বাই ডে কমতে থাকে। এছাড়া যারা অতিরিক্ত হস্তমৈথুন করেন বা অতিরিক্ত সহবাস করেন, তাদের ক্ষেত্রেও কিন্তু শারীরিক মিলনের সক্ষমতা ডে বাই ডে কমতে থাকে। আর যারা বাসার বাইরের ফাস্টফুড, বিরিয়ানি, তেলেভাজি খাবার, এই খাবারগুলো গ্রহণ করেন, তাদের ক্ষেত্রেও কিন্তু শারীরিক মিলনের সক্ষমতা ডে বাই ডে কমতে থাকে। তাই অবশ্যই আপনাদেরকে এই ধরনের খাবার থেকে দূরে সরে আসতে হবে, এগুলো সম্পূর্ণভাবে পরিহার করতে হবে। আপনারা অনেক সময় বোঝেন না, আপনারা শারীরিক মিলনের অক্ষমতা দেখা দিলে আপনারা বাজার থেকে ওয়ান টাইম মেডিসিন কিনে সেবন করেন, যেটা কখনোই উচিত নয়। তো আমি একজন অভিজ্ঞ ডক্টর হিসেবে আপনাদেরকে এটা বলতে পারি যে শারীরিক মিলনের অক্ষমতা দেখা দিলে আপনারা বাজার থেকে ওয়ান টাইম মেডিসিন সেবন না করে একজন অভিজ্ঞ ডক্টর দেখিয়ে আগে আপনার শারীরিক যে সমস্যাটি সেটি নির্ণয় করবেন, সেটির চিকিৎসা গ্রহণ করবেন। পাশাপাশি হোমিও মেডিসিন সেবন করলে কিন্তু দ্রুততম সময়ে আপনার শারীরিক মিলনের যে অক্ষমতা এটিকে কিন্তু সম্পূর্ণভাবে দূর করতে পারবেন, সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্তভাবে, নিরাপদ উপায়ে। তো দর্শক, আজকে আমি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিনের নাম বলবো, আমাদের কম্বিনেশন মেডিসিন, যে মেডিসিনগুলো সেবন করলে বিন্দু পরিমাণ পার্শ্ব প্রতিক্রিয়া হবে না, বিন্দু পরিমাণ পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই আপনি শারীরিক মিলনের সক্ষমতা বহুদিন ধরে রাখতে পারবেন বা আপনার পার্টনারকে খুশি করতে পারবেন বা আপনি সহবাসে বেশি সময় নিতে পারবেন। তো আমি পূর্বে বহুবার এই মেডিসিনগুলো সম্পর্কে বলেছি, তো বিভিন্ন সময়ে বিভিন্নভাবে বলেছি, হয়তো অনেকে দেখতে পেরেছেন বা অনেকে পারেননি। তো তাদের সুবিধার জন্য আমি নতুন করে ভিডিওটি করছি, যাতে সবাই আমার আজকের এই লাইভ ভিডিওটি দেখে উপকৃত হতে পারেন। তো আমি যে মেডিসিনগুলো নিয়ে বলবো সেটি আমাদের এখানের দুর্দান্ত কার্যকরী হোমিও মেডিসিন, আমাদের কম্বিনেশন করা মেডিসিন। আমি সাধারণত যেভাবে চিকিৎসা করি, আমি রোগের লক্ষণ মিল করে হোমিওপ্যাথি থেকে যে কোনো একটা গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিন, পাওয়ার মেডিসিন প্রয়োগ করি। এর সঙ্গে আমাদের কিছু গুরুত্বপূর্ণ মেডিসিন আমরা দিয়ে থাকি বা আমাদের কম্বিনেশন করা কিছু গুরুত্বপূর্ণ মেডিসিন দিয়ে থাকি। সেটি হচ্ছে D2, D4, D21 এবং আমি বায়োকেমিক মেডিসিন থেকে আরেকটি মেডিসিন দিয়ে থাকি। এই মোটামুটি 4টি 5টি মেডিসিন দিয়ে থাকি। এর সঙ্গে যাদের লিঙ্গের আকার ছোট হয়ে গেছে বা লিঙ্গ ঠিকমতো শক্ত হতে চায় না, তাদের জন্য আমি D1 মালিশটি ব্যবহার করি। তো যাই হোক, এই 5টি 6টি মেডিসিন প্রয়োগ করে আমি দেখেছি বহু সংখ্যক রোগীর উপর যারা নিয়ম করে 40 মিনিট হাঁটেন বা ব্যায়াম করেন এবং খাবার দাবার মেনে চলেন, তারা কিন্তু অবশ্যই উপকার পেয়ে থাকেন। তো আপনারা কখন উপকার পাবেন না? আপনারা উপকার পাবেন না আপনার যদি ডায়াবেটিস হাই থাকে, কোলেস্টেরল লেভেল হাই থাকে, আপনার যদি উচ্চ রক্তচাপ থাকে, আপনার যদি কিডনিতে কোনো সমস্যা থাকে, লিভারে কোনো সমস্যা থাকে, হার্টে কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে কিন্তু সেগুলিকে যদি আপনি কন্ট্রোলে না রাখেন, সেক্ষেত্রে এই মেডিসিনগুলো খেয়েও কিন্তু খুব বেশি উপকার পাওয়া যাবে না। তো আপনারা অবশ্যই আপনাদের রোগকে আগে নিয়ন্ত্রণে রাখবেন, পাশাপাশি এই নিরাপদ হোমিও মেডিসিন সেবন করলে অবশ্যই আপনারা অনেক উপকার পাবেন। তা আমি সাধারণত দেখি প্রত্যেকটা রুগী আসলে আমি হোমিওপ্যাথি থেকে একটি গুরুত্বপূর্ণ পাওয়ার মেডিসিন সিলেক্ট করি, যে মেডিসিনটি আমি রুগীদেরকে দিয়ে থাকি এবং রুগীদের বিস্তারিত লক্ষণ সমষ্টি নেয়ার পরেই কিন্তু আমি সেই ওষুধটি সিলেক্ট করি এবং তাদেরকে দিয়ে থাকি। এরপরে আমরা D1 মালিশটি ব্যবহার করি। D1 মালিশটি আমরা কখন ব্যবহার করি? যে সকল রুগীদের লিঙ্গের পুরোপুরি উত্থান হয় না, লিঙ্গ নিস্তেজ থাকে, লিঙ্গ শক্ত হতে চায় না বা লিঙ্গের আকার ছোট হয়ে গিয়েছে, এমন অবস্থায় আমরা D1 মালিশটি ব্যবহার করি বা ব্যবহার করতে দেই রুগীদেরকে। তো D1 মালিশটি ব্যবহার করার নিয়ম অত্যন্ত সোজা। আপনারা দিনে দুবার মালিশ করতে হয়, পেনিসের গোড়া থেকে সামনের দিকে আলতোভাবে সকাল সন্ধ্যা দিনে দুবার, সকালে গোসল করার পরে এবং রাতে শোবার আগে। এভাবে দিনে দুবার মালিশ করলে বেশ কিছুদিনের মধ্যে লিঙ্গের যে সক্ষমতা এটি ফিরে আসে, যাদের উত্থানজনিত সমস্যা ছিল সেটিও সম্পূর্ণভাবে দূর হয়ে যায় এবং যাদের লিঙ্গের আগা মোটা গোড়া চেকুন এই ধরনের সমস্যা আছে সেটিও কিন্তু সম্পূর্ণভাবে ভালো হয়ে যায়। এরপরে আমরা ব্যবহার করি D2 powder. এই D2 powder অত্যন্ত কার্যকরী দেশীয় প্রোডাক্ট। এই পাউডারটি ব্যবহার করলে আপনার যেমন কোলেস্ট্রল লেভেল কমবে, পায়খানা নিয়মিত হবে, লিভার ভালো থাকবে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে, পাশাপাশি আপনার বীর্য অধিক ঘন হবে, সহবাসের প্রতি আপনার আগ্রহ বেশি জন্মাবে, বীর্যের উৎপাদন বাড়বে। এরকম নানাবিধ অসুবিধায় এই D2 পাউডারটি কিন্তু অত্যন্ত কার্যকরী এবং এটি কিন্তু বেশ উপকারী একটি প্রোডাক্ট। যারা ব্যবহার করেছেন তারা অবশ্যই বলতে পারবেন যে এই D2 প্রোডাক্টটি একটি অসাধারণ প্রোডাক্ট।
এরপরে আমি যে মেডিসিনটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আমাদের D4 combination medicine. এটি কিন্তু ইন্ডিয়ান এবং জার্মানি মেডিসিন কম্বিনেশন করে এই D4 মেডিসিনটি তৈরি করা হয়েছে। এটি পুরুষের শারীরিক মিলনের সক্ষমতা বাড়াতে এবং সহবাসের সময় বৃদ্ধি করতে এবং সহবাস টাইম 20-25 মিনিট বাড়াতে দুর্দান্ত কার্যকরী। যারা D4 মেডিসিনটি ব্যবহার করেছেন তারাই কম বেশি বলতে পারবেন যে D4 মেডিসিনটি খুবই কার্যকরী একটি মেডিসিন। এরপরে আমি আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ মেডিসিনটি সম্পর্কে বলবো সেটি হচ্ছে D21। আমাদের এই D21 মেডিসিনটি কিন্তু ব্যাপক কার্যকরী একটি মেডিসিন। এটি সম্পূর্ণ জার্মানি মেডিসিন দিয়ে কম্বিনেশন করে তৈরি। এখানে অনেকগুলো homeo mother tincture medicine combination করে এই D21 মেডিসিনটি তৈরি করা হয়েছে। এই মেডিসিনে বিন্দু পরিমাণ পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আপনি যদি বিন্দু পরিমাণ পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া আপনার শুক্রাণুর উৎপাদন বাড়াতে চান, সহবাস সক্ষমতা বাড়াতে চান, শারীরিক মিলনের আগ্রহ ফিরিয়ে আনতে চান, সহবাসে অধিক সময় নিতে চান, আপনি যদি আপনার পার্টনারকে খুশি করতে চান এবং প্রস্রাবের যে কোনো ধরনের সমস্যা দূর করতে চান, সেক্ষেত্রে এই D21 মেডিসিনটি অসাধারণ কাজ করে। এটি অবশ্যই অত্যন্ত উপকারী একটি মেডিসিন। এরপরে আমি বায়োকেমিক মেডিসিন থেকে যে কোনো একটি গুরুত্বপূর্ণ মেডিসিন দিয়ে থাকি, যেটি রোগীর লক্ষণের সাথে মেলে, অধিক মেলে, সেই মেডিসিনটি প্রয়োগ করি। এবং এই কয়টি মেডিসিন আমি সমন্বয় করে দিয়ে দেখেছি, যারা এই মেডিসিনগুলো সেবন করেছেন তারা অবশ্যই অনেক উপকার পেয়েছেন। এবং আপনারা যারা ভবিষ্যতে এই মেডিসিনগুলো ব্যবহার করতে চাচ্ছেন, আমি তাদেরকে বলবো যে এই মেডিসিনগুলো যদি আপনারা যথাযথ নিয়মে ব্যবহার করেন সেক্ষেত্রে অবশ্যই উপকার পাবেন। এটি কিন্তু আমার মুখের কথা না, আমার হাজার হাজার রোগীর উপর এই মেডিসিনগুলো আমি প্রয়োগ করে দেখেছি, পরীক্ষা করে দেখেছি। এই মেডিসিন যারা ব্যবহার করেছেন তারা অবশ্যই উপকার পেয়েছেন এবং তারা উপকার পাননি এমন রোগীর সংখ্যা একেবারেই কম বা পাওয়াই যাবে না। তো আপনারা একটা কথা অবশ্যই মাথায় রাখবেন যে হোমিও মেডিসিন সেবন করতে চাইলে অবশ্যই আপনাদেরকে কিছু নিয়ম মানতে হবে। তো আপনারা নিয়ম মেনে যদি হোমিও মেডিসিন সেবন করেন, সেক্ষেত্রে আমি আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি যে শারীরিক মিলনের অক্ষমতায় সবচেয়ে নিরাপদ মেডিসিন হচ্ছে হোমিও মেডিসিন। এই মেডিসিন সেবন করলে বিন্দু পরিমাণ পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। আপনি কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই আপনার শারীরিক মিলনের সক্ষমতা যদি বহুগুণ বাড়াতে চান, সেক্ষেত্রে কোনো চিন্তা ভাবনা না করেই একজন অভিজ্ঞ হোমিও ডক্টরের কাছে চিকিৎসা সেবা গ্রহণ করুন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই উপকার পাবেন।
আর দর্শক, আপনারা জানেন যে আমি ইউটিউবে স্বাস্থ্য বিষয়ক অনেক ভিডিও করে থাকি। তো আপনাদের কোনো সমস্যা থাকলে অবশ্যই সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনারা জানেন যে আমার চেম্বার হচ্ছে ঢাকা শনির আখড়া রায়েরবাগ। রায়েরবাগে এসে আপনারা বলবেন জনতাবাগ চৌরাস্তা যাব। এই জনতাবাগ চৌরাস্তাতেই ইকরা নুরানি মডেল মাদ্রাসার সামনেই আমার চেম্বার। এখানে আসলে অবশ্যই সরাসরি আমাকে দেখাতে পারবেন। আর আমি সাধারণত সরকারি ছুটির দিন এবং শুক্র শনিবারে সকাল 9টা থেকে দুপুর 2টা, বিকাল 5টা থেকে রাত 9টা পর্যন্ত রুগী দেখি। এছাড়া অন্যান্য দিনগুলোতে আসলে বিকাল 5:30 থেকে রাত 10টা পর্যন্ত রুগী দেখি। তো আপনারা চাইলে এই সময় আসলে অবশ্যই আমাকে দেখাতে পারবেন। আর যারা চাচ্ছেন যে সরাসরি আমাকে কল করে আমার সঙ্গে পরামর্শ নেবেন বা আমার সঙ্গে পরামর্শ করবেন, তারা অবশ্যই আমাকে কল করতে পারেন 01710687950 এই নাম্বারে। এই নাম্বারে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। অবশ্যই আপনারা এই সময়টাতেই আমাকে কল করবেন, কল করলে পেয়ে যাবেন যদি আমি বিশেষভাবে ব্যস্ত না থাকি। আর দর্শক, আপনাদের সমস্যাগুলো যেহেতু আমি সবসময় ইউটিউবে সমাধান দেওয়ার চেষ্টা করি, সেহেতু আপনাদের যে কোনো সমস্যার বিষয়ে এই ভিডিওর কমেন্ট অংশে আপনারা আপনাদের সমস্যাগুলি লিখবেন, ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন যাতে মানুষ দেখে উপকৃত হতে পারে। আর আপনাদের সমস্যাগুলি লিখলে কিন্তু আমি চেষ্টা করব সবসময় সেগুলি সমাধান দেওয়ার। তো দর্শক, আর কথা বাড়াবো না। এই শেষবেলা এসেও আমি আপনাদেরকে অবশ্যই বলবো যে আপনারা নিরাপদ হোমিও মেডিসিন সেবন করে অবশ্যই শারীরিক মিলনের সক্ষমতা বহুগুণ বাড়াতে পারবেন যদি আপনারা বেশ কিছু নিয়ম মেনে চলেন। তো অবশ্যই যারা হোমিও মেডিসিন খাবেন তারা আজ থেকেই চেষ্টা করবেন কিছু নিয়ম মেনে চলার। সেক্ষেত্রে আপনারা হোমিও মেডিসিন সেবন করলে অবশ্যই ভালো উপকার পাবেন। আর আমি আমার এই ভিডিও শেষবেলা এসেও আপনাদেরকে অবশ্যই বলবো যে শারীরিক মিলনের অক্ষমতা দেখা দিলে আপনারা কখনোই নিজেরা কোনো মেডিসিন সিলেক্ট করে খাবেন না। একজন অভিজ্ঞ ডক্টরের সঙ্গে পরামর্শ করেই আপনারা মেডিসিন সেবন করবেন, সেক্ষেত্রে অবশ্যই উপকার পাবেন। আপনারা যতই বোঝেন, যতই জ্ঞানী হন, নিজেরা কখনো মেডিসিন সিলেক্ট করবেন না। একজন অভিজ্ঞ ডক্টরের সঙ্গে পরামর্শ করেই মেডিসিন সিলেক্ট করে যদি আপনারা মেডিসিন সেবন করেন, সেক্ষেত্রে আমি আমার অভিজ্ঞতা থেকে এটি জোর দিয়ে বলতে পারি আপনারা অবশ্যই উপকার পাবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য আরো ভালো ভালো ভিডিও নিয়ে যেন ইউটিউবে আসতে পারি।